আগামী 10ই মে বৈশাখ মাসের শেষ বড় শনিবার। এই বিশেষ দিনে চুপচাপ এখানে ফেলে দিন এক মুঠো লবণ, আর ভুলেও খাবেন না এই একটি সবজি। শনির দশা কেটে যাবে, vastu dosh দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ এবং সৌভাগ্য আসবেই। আপনার সংসারে কি হঠাৎ করেই অশান্তি বেড়ে গেছে? অর্থ আসলেও যেন টিকছে না? সংসারের সদস্যদের মধ্যে মনোমালিন্য, রোগ ব্যাধি বা অজানা ভয় আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে? তাহলে জানুন, এটা হতে পারে শনির দোষ। বারবার অর্থ সমস্যা, চাকরি বা ব্যবসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সন্তানের পড়াশোনায় সমস্যা, হঠাৎ রোগ বা অপঘাত, বাড়িতে ভাঙচুর, আগুন বা দুর্ঘটনা, বাড়ির পুরনো জিনিস হঠাৎ ভেঙে যাওয়া, শারীরিক ও মানসিক ক্লান্তি, এইসব লক্ষণগুলি দেখা দিলেই বোঝা যায় যে শনির দোষ লেগেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী shanidev হলেন কর্ম ও ন্যায়ের দেবতা। যাদের জন্মছকে শনির অবস্থান দুর্বল বা শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে, তাদের জীবনে শনি একটু কঠোর শিক্ষা দিতে আসেন। এটা অনেক সময় সংসারে নেতিবাচক প্রভাব ফেলে। সনাতন হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাসের শেষ বড় শনিবারকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। তবে সংসারে শনির দোষ থাকলে ভয় পাওয়ার কিছু নেই। এই দিনে শনিদেবের পুজো করলে এবং কিছু বিশেষ কাজ করলে বাবা বড় ঠাকুরের আশীর্বাদ পাওয়া যায়। জীবনে শনি দোষ, সাড়ে সাতির মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর একবার শনিদেবের কৃপা পেলে জীবনে উন্নতির দরজা খুলে যায়। জ্যোতিষশাস্ত্র এবং vastu shastra মতে শনি দোষ, vastu dosh ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বৈশাখ মাসের বড় শনিবার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সংসারে শনির দোষ কিভাবে লাগে, কি কি লক্ষণ দেখা যায় এবং বৈশাখ মাসের বড় শনিবার দিন কোন সবজি খাওয়া নিষিদ্ধ এবং কোন জায়গায় কিভাবে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে হয়। এই দিন যেভাবে লবণ ফেলে দিলে শনি দোষ, গ্রহদোষ, vastu dosh কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য।
আপনি শনিবার কোনো ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে এক মুঠো লবণ ফেলে দিন এবং নিষিদ্ধ সবজিটি এড়িয়ে চলুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, সংসারে শনির দোষ বিভিন্ন কারণে লাগতে পারে। যেমন জ্যোতিষশাস্ত্র মতে জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান অশুভ হয় বা শনি যদি অশুভ ঘরে থাকে, যেমন অষ্টম ঘরে, ষষ্ঠ ঘরে বা দ্বাদশ ঘরে শনি থাকলে দুর্ভাগ্য, মৃত্যু এবং গোপন শত্রুতা ডেকে নিয়ে আসে এবং রোগ ব্যাধি সৃষ্টি করে, সংসারে ক্ষতি, অতিরিক্ত ব্যয়, এমনকি কারাগার বাস পর্যন্ত হতে পারে। এর সঙ্গে রাহু, কেতু এবং মঙ্গল যুক্ত হলে শনির প্রভাব আরও কঠিন হয়। এছাড়া পিতৃদোষ থেকেও শনির দোষ লাগতে পারে। পিতৃদোষ মানে পূর্বপুরুষদের কোনো অপূর্ণ কর্মফল বা পাপ, যার প্রভাব বংশের বর্তমান প্রজন্মের ওপর পড়ে। এটা কোনো অভিশাপ নয়, বরং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্বপুরুষদের আত্মা অসন্তুষ্ট বা অশান্ত থাকলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। যেমন শ্রাদ্ধ না হওয়া বা মৃত্যুর পর যথাযথ ক্রিয়াকর্ম না হওয়া, অথবা গরিব দুঃখীদের কষ্ট দেওয়ার কারণে কিংবা অন্যের সম্পত্তি আত্মসাৎ, মিথ্যা শপথ বা প্রতারণা করা এবং নিজের পিতামাতাকে কষ্ট দেওয়া অথবা গরিব বা ব্রাহ্মণদের অভিশাপ পাওয়ার কারণে। অনেক সময় অকাল মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু বা জলে ডুবে মারা গেলে আত্মা শান্তি না পেয়ে কুণ্ডলিতে দোষ তৈরি করে। জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকলে সাধারণত এই সমস্ত লক্ষণ বা সমস্যাগুলো দেখা যায়। সন্তান না হওয়া বা বারবার গর্ভপাত হয়ে যাওয়া, সংসারে অর্থ সমস্যা, টাকা থাকছে না, পরিবারে একজনের পর একজন মারাত্মক অসুস্থ হওয়া, ভাই বোনের মধ্যে অশান্তি, বিচ্ছেদ এবং পড়াশোনায় বাধা, কেরিয়ারে উন্নতি না হওয়া, বিয়েতে দেরি বা ডিভোর্স, অশুভ স্বপ্ন দেখা, হঠাৎ মৃত্যু বা দুর্ঘটনা, পূর্বপুরুষদের নাম শুনলেই কোনোভাবে অস্বস্তি অনুভব করা ইত্যাদি। পিতৃদোষ থেকে মুক্তি পেতে প্রতি বছর পিতৃপক্ষের সময় শ্রাদ্ধ, তর্পণ এবং দান করা উচিত। গয়া, বেনারস, নাসিক ইত্যাদি তীর্থস্থানে গিয়ে পিণ্ডদান করলে আত্মা শান্তি পায়। এছাড়া বড় শনিবারে পিপল গাছে জল দিন এবং একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই দিন ব্রাহ্মণ, অন্ধ, গরিব এবং বয়স্কদের সাধ্যমতো খাওয়ানো, কাপড় বা টাকা দান করা খুবই ভালো ফল দেয়। তবে পিতৃদোষ মানেই ভয় পাওয়ার কিছু নেই, এটা পূর্বপুরুষদের প্রতি আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয়।
ভালো ব্যবহার, পূর্ণ শ্রদ্ধা ও ধর্মীয় আচরণে পিতৃদোষ কেটে যায়। পূর্বপুরুষদের আত্মা সন্তুষ্ট থাকলে জীবনে সৌভাগ্য ও শান্তি ফিরে আসে। এছাড়া অতিরিক্ত অহংকার, অন্যায় কর্ম বা দুর্ব্যবহার করা, গরিব দুঃখীর প্রতি অবহেলা করা এবং কষ্ট করে রোজগার করা টাকা অপব্যবহার করলে শনির দোষ লাগতে পারে। বৈশাখ মাসের শেষ বড় শনিবার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী, shanidev এবং মহাবীর হনুমানজির পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। যদি আপনি শনির দোষে ভুগছেন বা শনির কৃপা পেতে চান, তাহলে এই বড় শনিবার দিন বেগুন এবং মাসকলাই বা বিউলির ডাল খাবেন না। শাস্ত্রমতে বড় শনিবার দিন এই সবজিগুলো খেলে তা শনির দোষ বাড়ায় বলে মনে করা হয়। এর সঙ্গে এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং মুগের ডাল বা ছোলার ডাল, ভাত, শাক সবজি যেমন লাউ, কুমড়ো, পটল, ঝিঙে বা দুধ, ফল, মূল, চিড়ে ইত্যাদি ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, বৈশাখ মাসের শেষ বড় শনিবারে যেটি করবেন তার জন্য আপনার প্রয়োজন হবে এক মুঠো রান্নার লবণ। লবণকে হিন্দু লোকাচারে শুদ্ধিকরণ ও নেগেটিভ শক্তি শোষণের প্রতীক হিসাবে ধরা হয়। এর সঙ্গে লাগবে একটি কালো কাপড়, একটি ধূপকাঠি বা অল্প ধুনো এবং একটি মাটির পাত্র। যদি ধূপকাঠি ব্যবহার করেন তাহলে মাটির পাত্রের কোনো প্রয়োজন নেই। শনিবার সূর্যাস্তের পর পশ্চিম দিকে মুখ করে বসুন। লবণটি কালো কাপড়ে জড়িয়ে নিন। এটা একটা পুটলির মতো করুন। এই সময় মনে মনে প্রার্থনা করুন, আমার এবং আমার পরিবারের ওপর থেকে সকল অশুভ শক্তি দূর হোক। তারপর আপনার ইষ্ট দেব দেবী এবং shanidev কে স্মরণ করে সেই পুটলি নিজের মাথার চারপাশে ঘড়ির কাঁটার বিপরীতে 7 বার ঘুরিয়ে নিন। এরপর সেটা বাড়ির বাইরে কোনো নির্জন জায়গায় বা কোনো প্রবাহমান জলে ফেলে দিন। কাজটি করার সময় মনোযোগ এবং বিশ্বাস রাখা খুবই জরুরি। তবে কাজটি করার পর বাড়ি ফেরার সময় পেছন ফিরে আর তাকাবেন না। বাড়িতে ফিরে হাত পা ধুয়ে ধূপকাঠি জ্বালান বা মাটির পাত্রে ধুনো জ্বালান এবং ভগবানের নাম করুন। এর ফলে আপনার পরিবার থেকে রোগ ব্যাধি কমবে, নেগেটিভ শক্তি দূর হবে, আর্থিক উন্নতি হবে এবং সংসারে শান্তি আসবে।
এছাড়া বড় শনিবার দিন পুজোর পর সম্ভব হলে কাক এবং কুকুরকে কয়েকটি রুটি খাওয়ান অথবা গরুকে সবুজ ঘাস খাওয়ান। এতে করে পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার ওপর বজায় থাকবে। নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশাজাতীয় কোনো খাবার গ্রহণ করেন, বড় শনিবার দিন অন্তত এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। আপনি যদি এমন আরও উপায় বা totka, রীতি, লোকাচার এবং শুভ দিনের বিশেষ তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেল মায়াতারা টক্সকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভগবান কৃষ্ণ, মা কালী এবং শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা কালী, জয় বাবা বড় ঠাকুর।